আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2523 এডি ডুপ্লেক্স মেশিন। মেশিনটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, আর এই মেশিনটি একেবারে কম দামে দেবো ইনশাল্লাহ। অবিশ্বাস্য ছাড়ে এই মেশিনটা পাবেন। যারা আপনারা এই মেশিনটা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। মেশিনের আসলে কাউন্টার দেখে কখনো মেশিন কিনবেন না। মেশিনের ওভারঅল কন্ডিশন, মেশিন কীরকম ইউজ আছে, আপনার ডেভেলপার ইউনিট, ড্রাম ইউনিট কী অবস্থা আছে, এগুলো দেখে মেশিন কিনবেন। এটা মিটার কাউন্টার 85,000। পেছনের স্টিলের সাথে সিরিয়াল নাম্বার একবারে মিলে দেওয়া যাবে ইনশাল্লাহ। মেশিনের ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। রাবার এখনো ঠিক আছে, অরিজিনাল মেশিনের সাথে রাবার। এই সাইডে বাইপাস স্টেট ঠিক আছে, কোনো লক এখনো ভাঙেনি, কোনো কিছু হয়নি। গিয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো আছে। ড্রাম, হিট রোলার এগুলো চেঞ্জ করা, একদম নতুন original drum heat roller blade লাগানো আছে। পেছনের স্টিল দেখতে পাচ্ছেন, সামান্য একটু ফটাফটি জঙ্গার মতো যাচ্ছে। আপনারা জানেন এমনিতে এগুলো জঙ্গা আসে, সমস্যা নাই। তাছাড়াতে ভেতরের কন্ডিশন একদম ফ্রেশ। মেশিনের কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, দেখতে একদম নতুনের মতো। এই মেশিনটি একেবারে কম দামে পাবেন, যারা নেবেন তারা যোগাযোগ করবেন। একটা কপি করে দেখা হোক, ডুপ্লেক্স কপি। মেশিনের কোনো প্রকার কোনো সাউন্ড নাই, একদম সাউন্ডলেস। আর কি মেশিনের যেরকম সাউন্ড থাকে ওই রকমই, অতিরিক্ত কোনো সাউন্ড পাবেন না ইনশাআল্লাহ তাআলা। আর আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি ভালো মেশিন বিক্রি করা। দুই সাইড পিন হচ্ছে। প্রিন্টের কোনো অভিযোগ নাই, প্রিন্ট একদম 100-তে 100। দেখতে পাচ্ছেন একদম 100-তে 100। যারা মেশিন নেবেন তারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মালিপাড়া বাজার, মহিষাবান রোড, বগুড়া। ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।